আরে খাইয়ে না, নিজে হাতে খেলেও অসুবিধা নেই, এত ভক্তি আমরা ভালোবাসি।
ওইটা ধরেই তো বলা উচিত ছিল। এরপরে শাহজাহান ভাইকে ধরলে আমরা রসগোল্লা দেবো।
অনেক খুশি হয়েছি, খুবই খুশি, মানে এতটা খুশি হয়েছি সেটা মনে থেকে প্রকাশ করার মতন নয়। কাল যখনই শুনেছি যে শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, মনের মধ্যে একটা ছিল কিন্তু যে পুলিশ এই খুঁজে পাচ্ছে না, কিন্তু হঠাৎই তাকে গ্রেপ্তার করলো, আবার এই দুদিন পরে ছেড়ে দেবে না তো, এই ভয়টা ছিল।
এত তাড়াতাড়ি ধরে ফেললো পুলিশ।
কিন্তু তার ভিতরেও আনন্দ আছে, প্রচুর আনন্দ।
আদালতে গোপন জবানবন্দি দিতেই গ্রেফতার শিবপ্রসাদ হাজরা। আগেই গ্রেফতার উত্তম সর্দার। খুশি সন্দেশখালির মহিলারা, আনন্দে মিষ্টিমুখ করলেন স্থানীয়রা। কিন্তু শাহজাহান কেন গ্রেফতার নয় তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা।
ওই যে বলছে যে ভুতুড়ি কাণ্ড, এখানে এত এত পার্টির নেতারা আসছে, তাদেরকে রাস্তায় আটকে দিচ্ছে, কিন্তু দিদিও মনে করছে যে আঠারো তিন তারিখে এখানে একটা প্রোগ্রাম করবে। আমরা কিন্তু অন্যায় অন্যায় ন্যায় আমরা বিচার করে আমরা সেইভাবে দিদির ওই প্রোগ্রাম আমরা ভেস্তে দেবো। কেউ অনেক কিছু বলছে যে এখানে বহিরাগত বিভিন্ন রকম বিভিন্ন পার্টিগত পলিটিক্স চলছে, কিন্তু তা চলছে না। আমরা মহিলারা মিলে সবাই আন্দোলন করছি একটা।
শনিবার সকালে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয় শিবু হাজরাকে। কড়া নিরাপত্তার ঘেরা টোপ তৈরি ছিল আদালত চত্বরে। সাংবাদিকদের একাধিক প্রশ্নে নিরুত্তর থাকে শিবু হাজরা।
দল কি পাশে আছে? দল কি পাশে আছে? আপনাকে কি ফাঁসানো হলো? আপনাকে কি ফাঁসানো হলো?
জামিনের আর্জি জানিয়ে এদিন আদালতে একাধিক যুক্তি দেয় শিবু। শিবুর আইনজীবীর সওয়াল, শিবু হাজরার ঠিকানা জেলিয়াখালী আর অভিযোগকারিনীর ঠিকানা সন্দেশখালী। অভিযোগকারিনী অভিযুক্তকে কতটা চেনেন তা নিয়ে সন্দেহ আছে। জনবহুল এলাকায় ভর দুপুরে কিভাবে গণধর্ষণ সম্ভব? মেডিকেল রিপোর্ট কোথায়? সওয়াল জবাব শেষে আদালত শিবুকে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। উত্তম সর্দারকে দল থেকে বহিষ্কার করা হলে কেন শিবু হাজরাকে নয়? নাজাটে যাওয়া তৃণমূলের প্রতিনিধি দলের সদস্য রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক বলেন,
যেটা আভ্যন্তরীণ তদন্ত চলছে তার পরিপ্রেক্ষিতে যেটা জানা গেছে উত্তমকে সাসপেন্ড করা হয়েছে। আর শিবুর ব্যাপারে এখনো যেহেতু তদন্ত শেষ হয়নি, আলোচনা চলছে, লোকের সাথে কথাবার্তা চলছে, অতএব সেটা শেষ হওয়ার আগে কিছু বলা বাঞ্ছনীয়।
তো শিবু হাজরাকে কেন ধরলো? তার জন্য চল্লিশ দিন ধরে আমাদের লড়াই করতে হয়েছে। সন্দেশখালী মহিলাদের, সন্দেশখালী পুলিশদের নিরাপদ সর্দারকে মিথ্যা মামলায় জেলে দিয়েছে, আদিবাসী নেতা আমাদের, রাজ্য জুড়ে আমাদের আইন অমান্য করতে হয়েছে, তারপরে স্বীকার করেছে।
শিবু হাজরাকে আদালতে পেশ করার সময় চোর স্লোগান দেয় স্থানীয়রা।
Shibu Hazra গ্রেফতারের পর রবিবার সকাল থেকেই সন্দেশখালী জুড়ে খুশির হাওয়া মহিলাদের মধ্যে। সন্দেশখালীর খুলনা, শীতুলিয়া, পাত্রপাড়া ও জেলিয়াখালী সহ একাধিক গ্রামে খুশির হাওয়া, চলছে মিষ্টি বিতরণ। কিন্তু সকলের প্রশ্ন একটাই, শাহজাহান কবে গ্রেফতার হবে? Bureau report, N K T V Bangla.